এগুলো আপনি মনে করেন বাচ্চারা স্কুলে যাচ্ছে না, এগুলো যদি সাউন্ড দিয়ে রাখেন সবাই ঘর বাড়ির মানে রুমে যারা আছে সব উঠে যাবে।
হুম হুম। আচ্ছা, এটার দাম কি খুব বেশি নাকি ভাই?
এটা হচ্ছে 350 টাকা অনলি। এটা হলো রেডিয়াম বডি, এইটারই আবার কম দাম পাবেন, এই যে এগুলো আছে 320 টাকা।
চমৎকার। হুম হুম। আচ্ছা আচ্ছা।
রেডিয়ামের জন্য দাম বেশি। আর শব্দটা দেখছেন অনেক স্মুথ শব্দ।
হুম হুম। চমৎকার আসলে। হুম হুম হুম। ঘড়ি নিয়ে যারা ব্যবসা করেন, আমি মনে করি এই ভিডিও শেয়ার করে সোহেল ভাইয়ের দোকানে দেখে যান কত ঘড়ি ভাই। আমার সাথে ঘড়ি নেওয়ার জন্য আসতে হবে দোকানে।
হ্যাঁ হ্যাঁ
সোহেল ভাই, গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম 99 টাকা বিক্রি করার মতন এরকম হাজারো আইটেম রয়েছে।
জি জি
এখন যে সকল দোকানে 99 টাকা বিক্রি করে সেই দোকানে আবার প্লাস আইটেমও বিক্রি করে, কারণ ভালো আইটেম একটু দামি বেশি হবে আর কি।
হ্যাঁ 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 জি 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 ভাই, যারা 99 টাকার আইটেমে বিক্রি করে, ঠিক আছে, সব শোপিসের জগৎ আইটেম কিন্তু অনেক।
এগুলো দেখান ভাই, কিছু কালেকশন দেখান আমাদের। হুম।
শুধু আপনার 99 টাকার আইটেম বিক্রি করলে কিন্তু ওরকম হবে না।
হ্যাঁ।
যেমন 60, 65, 70, 75 আইটেমগুলো নিয়ে গিয়ে আপনার দেখা গেলে 100 টাকা বিক্রি করতে, সেখানে কিন্তু প্রফিট মার্জিনটা খুবই কম।
হুম হুম হুম। ইয়েস।
আপনি যদি প্লাসের মালগুলো নেন সাথে সাথে, তাহলে কিন্তু আপনার কাস্টমারের দেখা গেলো কোনো মাল কোনো অবজেকশন থাকবে না।
হুম
আপনি 300 টাকার মাল 350, 400 টাকা বেচতে পারবেন, 450 টাকা বেচতে পারবেন, আপনার প্রফিটও বেশি আসবে।
হুম হুম। আচ্ছা।
আর এগুলো কোনো অকেজো না, এগুলো আপনার হলো দেখা গেলো আপনার ঘর সাজানোর আইটেমগুলো।
হুম হুম।
কথা বলছেন, এই দেখেন আপনার আইটেম, এগুলো আপনার কিন্তু বললাম রুম ডেকোরেশনের জন্য খুবই কাজ করে। এটা হলো আপনার হলো কেউ চামিচ দানি, কেউ পেন হোল্ডার, বিভিন্ন আইটেমে আপনার সাজায়।
আচ্ছা আচ্ছা। রাখে আর কি, হ্যাঁ।
এগুলো আপনার 350 টাকা আছে, 360 টাকা আছে, এটা আছে 290 টাকা।
ওকে।
কথা বলছেন। তারপরে এই যে ফুলের এই আইটেমগুলো আছে ঘর সাজানো, এটি হচ্ছে আপনার হলো আগে দেখবেন অনেকেই আপনার যারা এই মালগুলো নিয়ে বিক্রি করছেন অবশ্যই 450, 550 টাকা ছিল।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আপনি আমাদের রেটটা দেখেন 360 টাকা অনলি, অনলি 360।
ওকে। আচ্ছা।
তারপর এখানে এই যে প্লেট হাদিয়াগুলো আছে, তারপরে এই যে আপনার হলো ল্যাম্পগুলো আছে, এগুলো রুম ডেকোরেশন, এটা ডিম লাইটের কাজ করে, বুঝতে পারছেন?
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এই ল্যাম্পগুলো আছে।
হুম হুম হুম।
তারপরে এই যে এটা আছে 700 টাকা, এটা কিন্তু অনেক ইউজ আইটেম চলে এটা।
বড় বড়গুলো এগুলো তো ভাই 1500-2000 টাকা সেল করে।
হ্যাঁ, এটা হচ্ছে কালার হচ্ছে আপনার দুইটা, একটা হলো গোল্ডেন কালার, একটা হলো অক্সি কালার। আর এই যে ল্যাম্পগুলো দেখতেছেন, এগুলো আপনার মাধ্যমে আপনি একটা বলছেন যে ভাই আমার প্লাসের একটা অফার দেন, আমি এগুলো আপনার অফার দিচ্ছি, এগুলো ধরবো আপনার 400 টাকা।
হুম। হ্যাঁ। আগে সেল করছেন কেমন পাইকারিতে?
এগুলো আগে ছিল হলো 600 টাকা।
এখন পাইকারিতে 200 টাকা কম, মাত্র 400 টাকা।
জি জি জি, 400 টাকা।
এগুলো খুচরা কেমন সেল হয় ভাই?
খুচরা এগুলো 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000 টাকা বিক্রি হয়। কিন্তু এখন 400 টাকা নিয়ে গেলে আপনার হলো 600, 700 টাকা বেচতে হবে।
এগুলো সেল হয়, বেচতে হবে।
আগে যখন আমরা 600 টাকা বিক্রি করছি তখন 1000-1200 টাকা বিক্রি করছে।
ওকে ভাই, তারপরে
এখন এগুলো আছে আপনার হলো 350 টাকা, এটা হচ্ছে 450 টাকা, এটা হচ্ছে 420।
350 টাকা। ওকে।
আর এই ল্যাম্পগুলো আছে 450 টাকা, দেখেন, ঠিক আছে।
450 টাকা দাম।
তারপরে শিপ ল্যাম্পগুলো আছে 600 টাকা।
শিপ।
হ্যাঁ বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে এই চোখার এই যে আপনার হলো চিংড়ি ল্যাম্প, এগুলো আপনার হলো 680।
ওকে।
আর এই যে ল্যাম্পগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 550, আর এগুলো হচ্ছে 450।
বড়গুলো লাভ ভাই।
তারপরে এই দেখেন আপনার, হ্যাঁ এগুলো লাইট,
এগুলো কি লাইট হবে ভাই? লাইট হবে?
চমৎকার ভাই,
দেখেন আপনার এই যে ঘড়ির কালেকশন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো যে ঘড়ির আইটেমের ভিতরে আমাদের এই মার্কেটের ভিতরে আল্লাহর রহমতে এত আইটেম কেউ ইম্পোর্ট করে নাই।
এত কালেকশন সত্যি ভাই কোথাও দেখায় নাই ভাই, আসলে খুব সুন্দর সুন্দর।
দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে রেডিয়াম, অন্ধকারে আপনার জ্বলবে, কথা বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো হলো অন্ধকারে হলো আপনার জ্বলবে। এখানে আইটেমগুলো দেখেন, অনেক আইটেম ঘড়ির মধ্যে আপনার অনেক আইটেম দেখবেন, অনেক আইটেম পাওয়া।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন দামের আছে, 180 আছে, 200 টাকা আছে।
এগুলো সবই কি কত করে পড়ে এই অ্যাভারেজ এটাই? হুম হুম।
আপনার এগুলো কোয়ালিটিও খুব ভালো, আপনারা একটা দেখাই দিলে বুঝতে পারবেন।
আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন, অসংখ্য কালেকশন রয়েছে, 99 প্লাস আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব ব্যাটারি চলে ভাই?
জি জি জি, ব্যাটারি চলে।
আচ্ছা, এটা নষ্ট হলে পরে ব্যাটারি নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন আপনার চাইনিজ আইটেমের শব্দ দেখছেন, অনেক শব্দ।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আর কম দামি দেখা গেল আইটেম আপনার দেশি বের হয়েছে, এগুলো শব্দই পাওয়া যায় না।
এটা দামটা কত হতে পারে?
এটা আপনাকে ধরবো হলো 200 টাকা। দেখেন আপনার পুরো পুরো চার্জের বডি, ঠিক আছে।
200 টাকা প্রাইস। হুম হুম হুম, চমৎকার। যারা নিতে চান যোগাযোগ করেন। আর এগুলো
আর এই যে এগুলো দেখেন, এগুলো বেল সাউন্ড, এগুলো শব্দ, হ্যাঁ হ্যাঁ, অনেক শব্দ এগুলো
বেল সাউন্ড হবে, এগুলো তো আমরা নাটকে দেখছি আর কি টিভিতে।
দেখছেন।
হায় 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 হায়।
এগুলো আপনি মনে করেন বাচ্চারা স্কুলে যাচ্ছে না, এগুলো যদি সাউন্ড দিয়ে রাখেন সবাই ঘর বাড়ির মানে রুমে যারা আছে সব উঠে যাবে।
হুম হুম। আচ্ছা, এটার দাম কি খুব বেশি নাকি ভাই?
এটা হচ্ছে 350 টাকা অনলি। এটা হলো রেডিয়াম বডি, এইটারই আবার কম দাম পাবেন, এই যে এগুলো আছে 320 টাকা।
চমৎকার। হুম হুম। আচ্ছা আচ্ছা।
রেডিয়ামের জন্য দাম বেশি। আর শব্দটা দেখছেন, অনেক স্মুথ শব্দ।
হুম হুম, চমৎকার আসলে। হুম হুম হুম। ঘড়ি নিয়ে যারা ব্যবসা করেন, আমি মনে করি এই ভিডিও শেয়ার করে সোহেল ভাইয়ের দোকানে দেখে যান কত ঘড়ি ভাই। আমার সাথে ঘড়ি নেওয়ার জন্য আসতে হবে দোকানে, দেখে যান।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চমৎকার কালেকশন রয়েছে ঘড়ি।
অবশ্যই ভাইজান।
ইনশাআল্লাহ যারা ঘড়ি নিতে আগ্রহী যোগাযোগ করেন। আর এদের বাচ্চাদের আইটেম গুলো, এগুলো কিন্তু লাইট জ্বলবে, এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, প্লাস আইটেম আর কি আছে ভাই?
প্লাস তারপরে এই যে এগুলো দেখেন,
শোপিস ভাই, এগুলো সব কি ছবি লাগানো যাবে?
এই যে এগুলো, এটি হলো আপনার হলো, এটা হচ্ছে আপনার দেখা যেতেছে আপনার হলো আয়না, কিন্তু মূলত কিন্তু আয়না না, এটা হচ্ছে আপনার মিরর ফটো ফ্রেম।
লাইট জ্বলবে কি এটা? ও, ভিতরে ছবি রাখা যাবে।
আপনার যে কোনো আপনার ছবি দিবেন, আপনার হলো,
হ্যাঁ, ছবি দিলে পরে ওখানে দেখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনাকে দেখাচ্ছি,
চমৎকার। হুম হুম। যারা showpiece item, gift item নিতে চান, আমার এই চ্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও রয়েছে। আর আপনারা দোকানে এসে, হ্যাঁ ও ভাই এতক্ষণ তো আয়না ছিল ভাই।
এই দেখেন ভাইজান, রবিউল ভাই, এই দেখেন, এখন তখন আয়না ছিল, এখন আপনার লাইটিং ফটো ফ্রেম।
ও আচ্ছা আচ্ছা, মানে ভিতরে ছবি রাখা যাবে না ভাই?
জি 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 জি, প্রত্যেকটার মধ্যে ম্যাজিক মিরর এটি।
এরকম প্রত্যেকটা ছবি রাখা যাবে? তো ম্যাজিক মিরর ভাই কত করে পড়ে ভাই?
এই দেখেন,
এগুলো কত করে পড়ে?
এগুলো হচ্ছে আপনার 290 টাকা।
290 টাকা পড়বে। এই লাভটা কেমন পড়বে ভাই?
জি জি জি, কোন লাভ?
লাভ, এই লাভ
এটা হলো 800।
800 টাকা। এগুলো কিন্তু ভালো দামে সেল করা যায়।
হ্যাঁ, এটা পুরো সম্পূর্ণ পুরো ফুল বডি লাইট জ্বলবে, আপনাকে দেখাই দিতে তাহলে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসবেন।
এই দেখেন, এটা হচ্ছে দুইটা কালার, একটা হলো রেড আর একটা হলো সাদা, কথা বুঝছেন?
চমৎকার। হুম ওকে ভাই, 99 প্লাস আইটেম কিন্তু আরো অনেক রয়েছে, আপনারা দোকানে আসতে হবে ভাই, দোকানে এসে এসে দেখেন ভাই।
তারপরে এখানে এই যে ফটো ফ্রেমগুলো দেখেন, এই ফটো ফ্রেমগুলো দেখেন ভাই, এই আইটেমগুলো দেখেন, এটি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মার্কেটে সেকেন্ড পিস পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফাইবার প্লাস্টিক, খুবই প্লাস্টিকগুলো খুবই উন্নত মানের। আপনার 15 বছর 20 বছর থাকলেও আপনার এটা নষ্ট হবে না।
হুম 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 নষ্ট হবে না, ইয়েস।
আর এখানে মনে করেন লেখাই আছে মেড ইন চায়না, কথা বুঝছেন?
ও আচ্ছা, হুম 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 আসলে বাচ্চাদের এগুলো সুন্দর করে স্মৃতি হিসাবে রাখার জন্য এগুলো দরকার হয়।
আইটেমগুলো খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এই যে এই ফ্রেমগুলো আছে দেখেন, অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর এগুলো।
দেখেন এই দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি ভালো রেঞ্জের ভিতরে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান।
তারপরে যে আপনার হলো এই যে দেখেন আপনার ফায়ার আগুন
হুম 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 showpiece.
Showpiece এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই অনেক সুন্দর। বলেন ফায়ার আগুন এগুলো তো আবার
তাই বিকাশ, এটা জ্বালাতো, এটা এটা জ্বালা,
ভাই, এটা সম্পর্কে বলেন তো ভাই, এটা তো 999 প্লাস
এটা প্লাসের, এটা আপনার হলো আপনাকে ধরবো হলো 1300 টাকা।
1300 টাকা পড়বে।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 1600 টাকা, আর এটা হচ্ছে আপনার 1800 টাকা।
আচ্ছা, আর উপরেগুলো
আগের ভিডিওতে দেখবেন আপনার প্রত্যেকটা মালের হলো আপনার এটা ছিল 2200, এটা হলো 1800, এটা হলো 1600, কম পাচ্ছেন এখন।
মানে প্রত্যেক আইটেম 200-300 কম পাচ্ছে এখন, মার্কেট কমে গেছে। তারপরে ভাই এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হইতেছে আপনার হলো 1300 টাকা, এটা হইতেছে 1300, এটা হইতেছে 1100, এটা হইতেছে আপনার হলো 1050। জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
1050 টাকা এগুলো পেয়ে যাবেন। এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ভাই, ফায়ার।
এই দেখেন ফায়ার,
কত করে পড়ে ভাই এগুলো?
এটা হলো আপনার 800,
আগের তুলনায় কয় টাকা কম পাচ্ছে?
100 টাকা কম পাচ্ছেন। এটা হলো ফায়ার হলো আপনার হলো 5টা সাইজ, এই একটা সাইজ, এই একটা সাইজ, এখানে দুইটা, আর সামনে একটা আছে, এই হলো 5টা সাইজ।
100 টাকা কম পাচ্ছে। হুম হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারা। ওকে সোহেল ভাই, মাল পাঠানোর সিস্টেম বলে দেন ভাই।
ঠিক আছে। মাল পাঠানোর সিস্টেম হচ্ছে আপনার আমাদের এই ভিডিওটা দেখবেন, যারা সরাসরি আসবেন আসবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
আমাদের শোরুমে আসার জন্য আপনাকে welcome. আপনি নিজের পছন্দের মাল লেখাবেন, আপনি মাল লেখানোর পরে আমরা আপনি ট্রান্সপোর্ট করে দিই।
আচ্ছা আচ্ছা,
অথবা অনেকে বলে যে ভাই আমরা কোরিয়ার করে দেন, এসে আপনার হলো সুন্দরবন আছে, জননী আছে, আমরা ওটা পার্সেল করে দিই।
হ্যাঁ
আর যারা কন্ডিশনে নেবেন, আগেও বলেছি অবশ্যই 10,000 টাকার উপরে যারা নেবেন তারা আপনার কন্ডিশনে নেবেন।
হুম
আর আপনার যদি 15,000 টাকা হয়, আপনার 5-7 হাজার টাকা আপনার আমাদের অগ্রিম টাকা দিতে হবে, বাদ বাকিটা আমরা কন্ডিশন দিয়ে দিয়ে দেবো।
বিষয়টা বলি, আবারও বলি, ভিডিওটা যদি দেখতেছেন, এই প্রতিষ্ঠান থেকে এর আগেও ভাইয়ের কাছ থেকে এরকম ভাই অল্প টাকা দিছে, মনে করেন 20,000 টাকা মাল দিছে, মাত্র 500 টাকা দিছে, কিন্তু অনেক সময় মাল তোলে না, যার কারণে ভাই এই কন্ডিশন সিস্টেম করেছে যে আপনাকে অর্ধেক বা 50% বা 20% টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
কারণ কি এই আইটেমটা ভাই রিটার্ন আসলে পরে আবার সেল করা কঠিন হয়ে যায়। এটা আপনাদের ভুলের জন্যই কিন্তু এই সমস্যা।
মানে একটা যাওয়ার সময় মনে করেন আপনার অনেক মানুষের মাথায় থেকে আরেক মাথায় যায়, অনেক মনে করেন এদিক সেদিক হয়। আবার আসার সময় যদি যখন ই হবে তখন দেখা গেলো মালের অনেক একটু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে।
ইয়েস, তবে বিষয়টা হচ্ছে ভাই আপনাকে কন্ডিশন নেন আর যেভাবে ব্যবসায়ী মানুষ আপনাকে, আপনি যেটা বললেন অধিকাংশ ব্যবসায়ী টাকা ফুল দিয়েই দেয়, যারা ব্যবসা নতুনরা অনেকে ভয় পায় ভাই, ভয় যেন না পান সেজন্য আপনাকে দোকানে আসতে হবে।
জি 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 জি। না ভয় ভয় না না না, ভয় পাওয়ার এখানে কোনো কিছু নাই, আপনাদেরকে সাহস দিয়ে দিচ্ছি। আমার এখান থেকে মাল যদি নেওয়ার পরে যদি আমি যদি মাল না পাঠাই, আপনার এই ভিডিওর মাধ্যমে বলে দিতেছি যে যদি 10,000 টাকা সে যদি মাল নেয় আর আমি যদি টাকা মালটা যদি না পাঠাই, তাহলে আমি 10 ডবল আমি 1 লক্ষ টাকা আমি জরিমানা দিতে প্রস্তুত আছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ভাই।
শুধু আপনাকে নক করবে যে ভাই আমার সোহেল ভাইয়ের দোকান থেকে আপনার মাল নিয়েছে, উনি মালটা পাঠান, আপনি একটু টাকাটা নেওয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা, নতুন যারা রয়েছেন তারা সরাসরি দোকানে আসেন। এটা একটা বড় একটা মার্কেট, পাইকারি মার্কেট, ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা ভাইয়ের দোকান।
জি জি, বিসমিল্লাহ টাওয়ার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 365টা জেলার মধ্যে 64টা জেলার মধ্যে মনে করেন আমার এই সোহেল গিফট কর্নার প্রতিষ্ঠান চিনে নাই এমন কোনো লোক নেই। আল্লাহর রহমতে যারা এই ব্যবসা করে, আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক কষ্ট করে বড় হয়েছি।
যারা এই ব্যবসা করে
পড়ালেখার পাশাপাশি আমি চাকরি করছি, তারপর আল্লাহর রহমতে আমি প্রতিষ্ঠানের মালিক হয়েছি। এখন আপনাদের দোয়ায়, আমার বাপ মায়ের দোয়ায় আমি এখন চায়না যাচ্ছি। আল্লাহর রহমতে সততার সাথে আমরা ব্যবসা বাণিজ্য করতেছি।
ইনশাআল্লাহ ভাই। আপনারা ভাইয়ের কাছে কিন্তু চায়না যে নতুন একটা প্রোডাক্ট যদি কোয়ান্টিটি বেশি নেন, ভাই কিন্তু চায়না থেকে নিয়ে এসে দিতে পারবে, এই ব্যবস্থাও রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ ভাই।